আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের এখনকার ভিডিওর বিষয় হলো দত্তক প্রথার বিপদ। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে ভুল বোঝার সম্ভাবনা শতকরা একশো ভাগ। পালিত পুত্র বা পালিত কন্যা গ্রহণ করার নাম দত্তক প্রথা। দত্তক প্রথার বিপদ অনেক। প্রথম বিপদ হলো মিথ্যা। মিথ্যা পরিচয়টা কারোর জন্যই সুবিধাজনক কোনো ব্যাপার নয়। আমি যার পিতা নই, মিছামিছি আমি নিজেকে তার পিতা বলে দাবি করছি। যে আমার পুত্র নয়, সে মিছামিছি আমাকে পিতা বলে সম্বোধন করছে। এটাতে কয়েকটি অপবাদ আরোপ করা হচ্ছে, যেমন যে আমার স্ত্রী নয়, সে অলক্ষ্যে, অনিচ্ছায়, অঘোষিতভাবে আমার স্ত্রীর সমপর্যায়ে চলে আসছে। যে ছেলেটিকে আমি দত্তক গ্রহণ করলাম, পুত্র হিসেবে গ্রহণ করলাম, সেই ছেলেটির তো একজন মাতা আছে। সে মাতার সাথে আমার সম্পর্ক কি হবে? সে যাকে মাতা বলে ডাকে, সে তো আমার স্ত্রী নয়, তার সাথে আমার সম্পর্কটা কি? অনেকটা স্বামী স্ত্রীর মতো অঘোষিত, হয়তো ভোগ সম্ভোগ হচ্ছে না, একত্রে বাস হচ্ছে না, কিন্তু যখন সামনাসামনি হব তার সাথে আমি নিশ্চয়ই তার সাথে আমার এমন একটা সম্পর্ক সৃষ্টি হবে যেটা সমাজে গ্রহণযোগ্য সম্পর্ক নয়, ধর্মীয়ভাবে যেটা কোনো ক্রমেই স্বীকৃতিযোগ্য নয়। আবার পিতা নয় কিন্তু পিতা হয়ে গেলাম, এটা তো একটা মিথ্যা পরিচয়। এই মিথ্যা পরিচয় ধর্মে বা সমাজে গ্রহণযোগ্য নয়। কোনো পিতা তার সন্তানের প্রতি, নিজ সন্তানের প্রতি যে স্নেহ, ভালোবাসা, মমতা, একাত্মবোধ এটা লালন করে, সেইটা পরের পুত্র বা পরের কন্যার জন্য লালন করা সম্ভব নয়, হয় না। রক্তের সম্পর্ক কিংবা কনস্যাঙ্গুইনিটি, ইংরেজিতে যাকে কনস্যাঙ্গুইনিটি বলে, সেই রক্তের সম্পর্কের সাথে কোনো কিছুর তুলনা হয় না। এই সম্পর্কের সাথে কোনো কিছুর মিল বা কোনো কিছুর তুলনা চলে না।
যেসব সমাজে দত্তক প্রথার প্রচলন আছে সেসব সমাজে অনেক অনাচার হয়ে থাকে। যেমন আমি একটি কন্যাকে দত্তক নিলাম, সেই কন্যা আমাকে পিতা বলে জানলো ঠিকই, কিন্তু বড় হয়ে মানল না, কিংবা আমি তাকে কন্যা বলে মানলাম না বড় হয়ে। এই সম্পর্কটা কেমন? না, ভালো নয়, একেবারেই ভালো নয়, একেবারেই ভালো নয়। এ তো গেল একটা মিথ্যার বিপদ। আর একটা বিপদ হলো উত্তরাধিকার। রহিমউদ্দিন যদি কাউকে দত্তক হিসেবে গ্রহণ করে, তাহলে রহিমউদ্দিন মারা যাওয়ার পরে তার উত্তরাধিকারী যারা থাকবে তাদের সাথে এই দত্তক সন্তানটি, পুত্রই হোক কন্যাই হোক, সে তো ভাগ বসাবে সম্পত্তির উপরে। তার একটা ভাগ ওখানে হয়ে যায়, নির্ধারিত হয়ে যায়। তার মানে যে উত্তরাধিকারী নয়, যে প্রকৃত উত্তরাধিকারী নয়, ফারাইয আইনের আওতায় যে আসতে পারে না নর্মালি, তাকে আপনি একটি মিথ্যা পরিচয় দিয়ে ফারাইয আইনের আওতায় নিয়ে আসছেন। আর যদি তাকে আপনি বলেন যে না, বড় হওয়ার পর তাকে আমি উত্তরাধিকারে শরিক করব না, সেটাও তো অন্যায় হবে তার উপরে। আপনি তাকে বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর লালন পালন করেছেন, পুত্র হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু উত্তরাধিকারের সময় আপনি তাকে বঞ্চিত করছেন। সেটা কি সে সহ্য করতে পারবে? সেটা কি তার জন্য সহ্য করার মতো বিষয় বিষয় নয়। তো এখানে সবচেয়ে বড় উত্তরাধিকারের সবচেয়ে বড় বিপদটা হলো যে যে লোক উত্তরাধিকারী নয় সে লোক এসে উত্তরাধিকারে ভাগ বসাচ্ছে, যারা উত্তরাধিকারী তাদের উপরে তো অন্যায় করা হচ্ছে, আর তাকে যদি ভাগ দেওয়া না হয় তাহলে তার উপরে অন্যায় করা হবে। দত্তক প্রথার এটা হলো দ্বিতীয় বিপদ। তৃতীয় বিপদটা আরো ভয়াবহ, সেটা হলো যাকে আপনি দত্তক নিচ্ছেন সেই ছেলেটি বা মেয়েটি পরিবারের নারী পুরুষের সাথে সমানভাবে রক্তের সম্পর্কের লোকের মতো মেলামেশা করার সুযোগ পাচ্ছে। সে জানে যে সে এদেরকে রক্তের সম্পর্কের কেউ নয়, এবং পরিবারের লোক যেন জানে যে ও ওই লোকটি রক্তের সম্পর্কের কেউ নয়। মনে করুন যিনি দত্তক নিয়েছেন একটি ছেলেকে, তার একটি কন্যা আছে।
এই কন্যাটি যুবতী হওয়ার পরে ওকে ভাই বলে সম্বোধন করবে ঠিকই, কিংবা ওই ভাইটিও তাকে বোন হিসাবে সম্বোধন করবে ঠিকই, বা লোক সমাজের সে ভাই বোনের সম্পর্ক সে ঠিক রাখবে ঠিকই, কিন্তু মনে মনে রক্তের সম্পর্কের ভাই, তার প্রতি যে শ্রদ্ধাবোধ, যে সম্মানবোধ, যে ভালোবাসা, যে মমতা, যে নিস্পৃহতা দেখাতে পারবে বা পোষণ করবে, সেটা কি এই ভাই পোষণ করবে? করবে না। যৌনতা একটা প্রাকৃতিক ব্যাপার, এটা মানুষের নিয়ন্ত্রণে থাকে না। মানুষের স্বাভাবিক নিয়ন্ত্রণে যৌনতা কখনো থাকে না। যদি থাকতোই তাহলে সমাজে এত অনাচার হতো না। মানুষ অনেক সময় পশুর মতো হয়ে যায় এই যৌনতার কারণে। অনেকেই এটাকে সহ্য করতে পারে না। যৌবন যখন আসে তখন এই যৌনতার প্রেরণা অনেকেই সহ্য করতে পারে না। ভদ্র পরিবেশে বা ভদ্রভাবে সে সংরক্ষণ করতে পারে না, অভদ্র হয়ে ওঠে, পশুর মতো হয়ে ওঠে, অনেকটা বলদ গরুর মতো হয়ে ওঠে। সেক্ষেত্রে এই বোনটির অবস্থা কি হবে? এই ভাই বোন ভাই বোন না হয়েও ভাই বোনের মতো একেবারে সান্নিধ্যে আসার সুযোগ পাচ্ছে, যেটা অন্য পুরুষ আসার সুযোগ পাচ্ছে না। এই সুযোগটার যদি এরা অপব্যবহার করে, ভাই বোন এরা যদি এই সুযোগটার অপব্যবহার করে, তাহলে কার কি করার থাকবে? হ্যাঁ, আপনি কিল চাপ্পড় থাপ্পড় দিবেন, চর থাপ্পড় দিবেন, তাকে পাঠিয়ে দিবেন বাড়ির বাইরে, লাভ কি? ক্ষতি যা হবার তো হয়ে গেল। এ কারণে দত্তক প্রথা যেখানে আছে সেখানে মেয়েরা সাধারণত কুমারী অবস্থায় কখনো স্বামীর ঘরে যায় না, যেতে পারে না। ওই দত্তক ছেলেটি কিংবা দত্তক মেয়েটি, দত্তক মেয়েটি বাড়ির ছেলেদের সাথে মেলামেশা করে, দত্তক ছেলেটি বাড়ির মেয়েদের সাথে মেলামেশা করে, মেলামেশা করে পরস্পরকে নষ্ট করে, পরস্পরকে অপবিত্র করে। সবচেয়ে বড় সমস্যা হলো পর্দা প্রথা রক্ষা করা যায় না। ওর সাথে পর্দা করার নিয়ম, আল্লাহর আইন বলছে যে তোমার যে রক্তের সম্পর্কে যে সাতজন পুরুষ, নির্ধারিত সাতজন পুরুষ, এদের সাথে তুমি দেখা সাক্ষাৎ করো, মেলামেশা করো, নো প্রবলেম, কিন্তু এর বাইরে তুমি দেখা সাক্ষাৎ বা মেলামেশা করো না, মেয়েদেরকে বলছে। আর পুরুষদেরকে বলা হয়েছে তুমি এই যে সাতজন নারী তোমার জন্য দেয়া হয়েছে, তুমি তাদেরকে বিবাহ করতে পারো না এবং তোদের তাদের সাথে তোমার রক্তের সম্পর্ক থাকার কারণে তোমার যে ভিতরে একটা শ্রদ্ধাবোধ, প্রকৃতিগতভাবে যে শ্রদ্ধাবোধটা তোমার ভেতরে সৃষ্টি হচ্ছে, সেই কারণে তুমি এদের সাথে কখনো মেলামেশাও করতে পারবে না, শারীরিকভাবে তুমি কখনো এদের সাথে মেলামেশাও করতে পারবে না। এটা জানেন আল্লাহ জানেন, আমরাও জানি যেটা সম্ভব নয়, হয় না, হবে না।
নিজের প্রকৃতি সেখানে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু এই দত্তক কন্যা বা দত্তক পুত্রের কারণে এই প্রকৃতিগত বাধাটি থাকে না। সেই কারণে ভেতরে পর্দা প্রথা লালন করা প্রয়োজন হয়। এই পর্দা প্রথাকে দত্তক ছেলেটি বা দত্তক মেয়েটির জন্য যে পরিবার দত্তক নিচ্ছে সেই পরিবার লালন বা পালন করতে পারবে? পারবে না। তাকে পর্দা প্রথা ভাঙতে হবে। একদিকে যেমন পরিবারের সদস্যদের অপবিত্র হওয়ার সম্ভাবনা থাকে দত্তক প্রথার কারণে, অন্যদিকে স্বাভাবিক যে পর্দা প্রথা, সেই পর্দা প্রথাটা থাকে না। তো পর্দা প্রথা না থাকলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কি? আগুন, নরকের আগুন, দোজখের আগুন। এর বাইরে আমার আর কিছু বলার নাই। চতুর্থ যে বিপদ দত্তক প্রথা, সেটা হলো শত্রুতা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যিনি সন্তান, আপনি দত্তক নিয়েছেন কমল দাসকে, আপনার সন্তান হরপ্রসাদ, এই হরপ্রসাদ আর কমল দত্ত, কমল দাসের মধ্যে শত্রুতার সম্ভাবনা শতকরা একশো ভাগ। বড় হলেই এরা পরস্পর শত্রু হয়ে যেতে পারে। হ্যাঁ, সবসময় হবে না, সেটা আমরা স্বীকার করি যে সবসময় এটা হয় না। মানুষে মানুষে অনেক সময় ভালো সম্পর্ক হয়ে যায়, কিন্তু সেটা বন্ধুত্ব, বন্ধুত্ব তো আর চিরকাল স্থায়ী হয় না। ভাই বোনের যে সম্পর্ক, ভাই ভাই যে সম্পর্ক, রক্তের সম্পর্ক, সেই সম্পর্ক তো আর বাইরের একটা লোকের আসার পরে এই সম্পর্ক আশা করা যায় না। এইসব কারণে ইসলামে দত্তক প্রথা নাই। যেসব সমাজে দত্তক প্রথা আছে সেসব সমাজে সন্তানের জন্ম নিয়ে বহু সমস্যা আছে। আপনি দেখুন, যেসব সমাজে দত্তক প্রথা আছে সেই সব সমাজে নারীর অবস্থা কি, সেই সব সমাজে সন্তানের অনেক সন্তানের পিতৃ পরিচয় নাই, সত্যিকারের পিতৃ পরিচয় অনেক সন্তানেরই নাই। এইসব কারণে ইসলামের দত্তক প্রথা নাই। তবে হ্যাঁ, এখনই কেউ হয়তো প্রশ্ন করে বলবে যে একটি অসহায় বালক রাস্তায় পড়ে আছে, কান্নাকাটি করছে, কিংবা কেউ আপনার আহ পিতৃ পরিচয় গোপন করার জন্য কেউ হয়তো একটি সন্তানকে ড্রেনে ফেলে রেখেছে, এটা কি করা যাবে? লালন পালন করবেন, কিন্তু নিজের পুত্র পরিচয় নয়, নিজের কন্যা পরিচয় নয়। আপনি লালন পালন করবেন মানবিক কারণে, সওয়াবের কারণে, আল্লাহর নির্দেশিত পন্থায় যে মানুষের অসহায় অবস্থায়, মানুষের দুর্ভোগের সময় আপনি তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আপনি যদি সেটা না করেন, দান সাদকা যদি আপনি না করেন, তাহলে আপনার পাপ হবে। আর এটা করলে, দান সাদকা করলে বা অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করলে আপনার সওয়াব হবে, আপনার জন্য বেহেশত নির্ধারিত থাকবে। কিন্তু সেটা আপনি করবেন পিতৃ পরিচয় নয়, মাতৃ পরিচয় নয়।
আপনাকে এটা করতে হবে স্বাভাবিকভাবে আপনার দয়া মায়ার কারণে, মানবিকতার কারণে, দান দক্ষিণার কারণে, অন্য কোনো কারণে নয়, সামাজিক দায়িত্বের কারণে। এখন আমার একটা প্রশ্ন হলো, ওই যে বলছেন যে ড্রেনে পড়ে আছে ছেলেটি, পিতৃ পরিচয় গোপন করার জন্য, মাতৃ পরিচয় গোপন করার জন্য কেউ ফেলে দিয়ে আসছে, এটা তো ওই সমাজেই সম্ভব যে সমাজে নারী পুরুষ অবাধে মেলামেশা করে। এটা তো ইসলামে সম্ভব নয়। ইসলামের সমাজে তো এটা সম্ভব নয়, কেন নারী পুরুষ পরস্পর অবাধে মেলামেশাই করার সুযোগ পাচ্ছে না, সেখানে অবৈধ সন্তান হবে কিভাবে? পিতৃ পরিচয় গোপনের তো প্রশ্নই আসে না। সেখানে কোনো নারী গর্ভবতী হলে, ইসলামী সমাজে কোনো নারী গর্ভবতী হলে দুই পরিবারে এবং সমাজের আত্মীয় স্বজনের মাঝে আনন্দের হল্লা বয়ে যায়, গোপনের তো প্রশ্নই আসে না। সেটা একটা আনন্দের ব্যাপার, উত্তরাধিকারী আসছে, ভবিষ্যৎ বংশধর আসছে, বংশের বাতি আসছে, তো তার জন্য তো মানুষ আনন্দ ফুর্তি করবে, তাকে গোপন করবে কেন? গোপন করা তাদের জন্যই সম্ভব হয় যাদের সমাজে পর্দা প্রথা নাই, যাদের সমাজে অবাধ মেলামেশা আছে, যাদের সমাজে অবাধ যৌনতা আছে, দত্তক প্রথার মতো কিংবা ক্ষেত্রজ প্রথার মতো আপনার জঘন্য প্রথা চালু আছে, সেই সব ক্ষেত্রে এটা সম্ভব, অন্য ক্ষেত্রে সম্ভব নয়। স্বাভাবিকভাবেই আপনার যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিংবা ইসলামের বিধিবিধানকে গালাগালি করে থাকে তারা বিভ্রান্ত। বিভ্রান্ত লোকজনের সাথে তো আমাদের মিলবে না, বিভ্রান্ত লোকজন নিয়ে আমাদের চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তাদের থেকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, আঘাত আসলে প্রতিঘাত করতে হবে, এর বেশি কিছু আমাদের এখানে করণীয় নয়। না, দত্তক প্রথা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। এটা আল কোরআনেও বলা হয়েছে যে তোমরা পুত্র বলে যাকে গ্রহণ করা বা বলে থাকো এটা মিথ্যা কথা, এই মিথ্যা পরিচয় এর কোনো মূল্য নাই। এবং হাদিস শরীফে বলা হয়েছে যে নিজের পিতা ছাড়া অন্য কাউকে যদি পিতা বলে কেউ সম্বোধন করে তার ঠিকানা জাহান্নাম। বি কেয়ারফুল, দত্তক প্রথায় কেউ যাবেন না। তবে অসহায় ছেলে মেয়ে বা অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা, এটা তো ইসলামের একটা স্বাভাবিক বিধান, আপনাকে এটা করতেই হবে। আপনি লালন পালন করবেন, খাবার দাবার দিবেন, যার খাবারের দরকার তাকে খাবার দিবেন, যার বস্ত্রের দরকার তাকে বস্ত্র দিবেন, যার আশ্রয়ের দরকার তাকে আশ্রয় দিবেন, কিন্তু পিতৃমাতৃ পরিচয় নয়। হ্যাঁ, ভাই ভাই হতে পারে, দিনের ভাই, সমাজের ভাই, ভ্রাতৃত্ববোধ তো ইসলামের একটা স্বাভাবিক বিধান, পরস্পর পরস্পরের ভাই বোন, মোমেন বান্দা, মোমেন পুরুষ, মোমেন নারী পরস্পর ভাই বোন, মোমেন পুরুষ পরস্পর ভাই, মোমেন বোন পরস্পর বোন। এই তো নিয়ম, এই তো চলছে সমাজে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।